শুরুতেই হেডলাইন্স। বাংলায় 42-এ টার্গেট পূরণে এগিয়ে কে? তৃণমূল বিজেপিকে নিয়ে ভবিষ্যৎবাণী পিকের। ইকো পার্কটাও না বুঝিয়ে দেয়। গার্ডেন রিচের ঘটনায় তীব্র কটাক্ষ দিলীপ ঘোষের। ওর কাছে নথি থাকলে ইডি সিবিআইকে দিক, হিরণকে স্পষ্ট চ্যালেঞ্জ দেবের। ফিরহাদ হাকিম একজন খুনি, গার্ডেন রিচ কাণ্ডে মেয়রের গ্রেপ্তারির দাবিতে সরব অধীর চৌধুরী। রেখে দিলে আলসার, বাড়তি দিলে ক্যান্সার। বালুরঘাটের সভা থেকে বিজেপিকে এক হাত নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বাংলায় 42-এর টার্গেট পূরণকে এগিয়ে তৃণমূল বিজেপিকে নিয়ে ভবিষ্যৎবাণী পিকের। লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ হয়ে গিয়েছে। কয়েকদিনের মধ্যেই সব দলগুলির প্রার্থী তালিকা সম্পূর্ণ ঘোষণা হয়ে যাবে। বাংলায় শাসক বিরোধীর ভোটযুদ্ধ রাজনৈতিক ময়দানে উত্তেজনা বাড়ায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই দলের নেতৃত্ব বঙ্গে 42 আসনের টার্গেট বেঁধে দিয়েছেন। তবে শেষ হাসি কে হাসবে, কোন দিকে ঘুরবে হাওয়া, এই প্রশ্নগুলি যখন ঘুরপাক খাচ্ছে সেই সময় বিজেপির ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করলেন ভোটকুশলী প্রশান্ত কিশোর ওরফে পিকে। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে বিজেপি যখন বাংলায় 3 অঙ্কের ঘরে আসন সংখ্যা যাওয়ার স্বপ্ন বুনছিল, সেই সময় সব সমীক্ষা এড়িয়ে পিকে দাবি করেছিলেন বাংলায় বিজেপি যদি 100 আসনের গণ্ডি ছুঁতে পারেন তিনি রাজনীতি ছেড়ে দেবেন। ভোট গণনার পর দেখা গেল 77-এই শেষ হয়ে যায় বঙ্গ বিজেপির দৌড়। সেই তিনি বড় ভবিষ্যৎবাণী করলেন, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির টার্গেট আপকি বার 400 পার। তবে পিকের দাবি বিজেপির 370টি আসনেই জয় পাওয়া মুশকিল। তবে পশ্চিমবঙ্গে ভালো ফল করবে গেরুয়া শিবির। সম্প্রতি এক সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেন, বাংলার লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে আমি এখনই কোনো ভবিষ্যৎবাণী করতে চাই না। তবে বেশিরভাগ লোক যা ভাবছে তার বিপরীতে গিয়ে আমি বলতে চাই যে সম্ভবত বিজেপি তৃণমূলের থেকে ভালো ফল করবে। পশ্চিমবঙ্গে বিজেপি সারপ্রাইজিং ফল করবে। বাংলা ছাড়াও বিহার, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, তেলেঙ্গানায় বিজেপির ফল ভালো হবে বলেও দাবি পিকের। 2019-এর লোকসভা নির্বাচনের পর থেকে বাংলায় সব নির্বাচনেই কার্যত মুখ থুবড়ে পড়েছে বিজেপি। 21-এর বিধানসভা নির্বাচন, উপনির্বাচন, পুরো ভোট, পঞ্চায়েত ভোট সব মিলিয়ে কোনোবারেই ভালো ফল করতে পারেনি বঙ্গ বিজেপি। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে পদ্ম শিবির। বাংলায় মনোযোগ দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্বরাও। শেষ পর্যন্ত ফলাফল কী হবে তা জানা যাবে আগামী 4 জুন। ইকো পার্কটাও না বুঝিয়ে দেয়। গার্ডেন রিচের ঘটনায় তীব্র কটাক্ষ দিলীপ ঘোষের। গার্ডেন রিচে মৃত্যু মিছিল, এখনও কয়েকজনের খোঁজ চলছে। তীব্র প্রতিক্রিয়া দিলেন দিলীপ ঘোষ। ঘটনায় রাজনৈতিক নেতা নেত্রীরাও যুক্ত আছেন, এমনই অভিযোগ দিলীপের। ইকো পার্কটাও না বুঝিয়ে দেয়, কটাক্ষ করেছেন দিলীপ। মঙ্গলবার সকালে ইকো পার্কে প্রাতঃভ্রমণে গিয়েছিলেন দিলীপ। সেখানেই সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হয়েছিলেন তিনি। রাজ্যের শাসক দলের দিকে আঙুল তুলেছেন তিনি গার্ডেন রিচের ঘটনায়। তার মতে এই ঘটনায় রাজনৈতিক নেতানেত্রীরাও যুক্ত রয়েছেন। সরকারি কর্মীরা যারা টাকা পয়সা নিয়ে বেআইনি নির্মাণকে অনুমোদন দিয়ে দিচ্ছেন তারাও যুক্ত।
পুলিশ প্রশাসন, নেতা, প্রমোটার সকলে মিলে মিশে আছে। এখন কোনো বাধা ছাড়াই এসব হচ্ছে। মেয়র ওখানে দেখতে গিয়েছেন, এখানকার কাউন্সিলর বলছে আমি কিছু জানি না। দিলীপের অভিযোগ, তার ওয়ার্ডে এত বড় বিল্ডিং হচ্ছে, কাউন্সিলর জানে না, দেখেও না দেখার ভান করে আছেন, কারণ এর পিছনে টাকা পয়সা আছে। দিলীপের কটাক্ষ, যত খাল বিল নালা রয়েছে সব বুঝিয়ে দেওয়া হচ্ছে। আমার মনে হয় ইকো পার্কের পুকুরটা না বুঝিয়ে দেয়, বস্তির মাঝে যেখানে জায়গা পেয়েছে পিলার তুলে বাড়ি করে দিচ্ছে। কি করে সম্ভব হয় এটা? এখন তো ওর বাড়িতে লোক ছিল না, যদি কমপ্লিট হয়ে যেত, প্রচুর মানুষ বাস করা শুরু করতো, তাহলে কত বড় বিপর্যয় হতো, প্রশ্ন দিলীপের। দিলীপ ঘোষের কটাক্ষ, মুখ্যমন্ত্রী গিয়ে ছবি তুলবেন, মেয়র গিয়ে আশ্বাস দেবেন, তার প্যানেলে গিয়ে ওদের লোকেরা বলবে মৃত্যু দুর্ভাগ্যজনক, গরম গরম কথা বলবেন, ক্ষতিপূরণ দেবেন, আর সব বন্ধ হয়ে যাবে। মানুষগুলো কি বাঁচবে না? তিনি আরও বলেন, সবাই তো আড়াল করার চেষ্টা করছে, কাউন্সিলর ডাকাতিকে কেসের আগে জেল খেটেছে, এমন মহান লোকেদের তৃণমূল টিকিট দিয়ে কাউন্সিলর করেছে, এমন ডাকাত লোক কী করে কাউন্সিলর হতে পারে? এদের গায়ে কে হাত দেবে? তিনি জোর দিয়ে আরও বলেন, শেখ শাহজাহানের ক্ষেত্রে আমরা বলেছিলাম পাড়ায় পাড়ায় শাহজাহান তৈরি করেছেন দিদিমণি, এখন তার ফল ভোগ করতে হচ্ছে সকলকে। ওর কাছে নথি থাকলে ইডি সিবিআইকে দিক, হিরণকে স্পষ্ট চ্যালেঞ্জ দেবের। এবার ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূল সাংসদ দেব। এর আগে বহুবার হিরণ আক্রমণ করেছেন দেবকে, তবে বারবার হাসি মুখে বিষয়টা এড়িয়ে গিয়েছেন ঘাটালের বিদায়ী সাংসদ। অবশেষে মুখ খুললেন দেব ওরফে দীপক অধিকারী। চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, ওর কাছে যদি নথি থাকে তাহলে ইডি সিবিআইকে দিক। লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে। ইতিমধ্যেই প্রচারে নেমে পড়েছেন সমস্ত দলের প্রার্থীরা, পিছিয়ে নেই তৃণমূলও। সোমবার ঘাটালে প্রচারে বের হন তারকা প্রার্থী দেব। জনসংযোগের মাঝেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। সেখানে উঠে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের প্রসঙ্গ। এর আগে বহুবার হিরণ দাবি করেছেন গরু পাচারের সঙ্গে নাকি জড়িত দেব, দুর্নীতির টাকায় নাকি সিনেমা বানিয়েছেন তিনি, তার কাছে নথি আছে বলেও দাবি করেছেন হিরণ। এদিন ঘাটাল থেকে হিরণকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দেব। বললেন, সব সময় তো শুনি ওর কাছে নথি রয়েছে, আমি বলছি কোনো নথি থাকলে তা ইডি সিবিআই এর হাতে তুলে দিন, তারপরেই বিচার হবে। এখানেই শেষ নয়, দোষী হলে এতদিনে গ্রেপ্তার হয়ে যেতেন বলেই মন্তব্য করেন দেব। যদিও সহকর্মীকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেও তাকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ দেব। তার কথায় হিরণের কোনো দোষ নেই, আমার বিপক্ষে যিনি থাকতেন তিনি এসব বলতেন, এটাই রাজনীতির নিয়ম। পাশাপাশি এদিন দেব সাফ জানিয়ে দিয়েছেন, এরপর হিরণ যাই বলুন না কেন তিনি তার উত্তর দিতে নারাজ। ফিরহাদ হাকিম একজন খুনি, গার্ডেন রিচ কাণ্ডে মেয়রের গ্রেপ্তারির দাবিতে সরব অধীর। গার্ডেন রিচে বেআইনি বহুতল ভেঙে মৃত্যু হয়েছে 9 জনের, আহত বহু। এই ঘটনায় কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে নিশানায় নিয়েছেন বিরোধী মহল। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সরাসরি ফিরহাদ হাকিমকে খুনি বলে দাগিয়ে দিয়ে তার গ্রেপ্তারির দাবি জানালেন। গার্ডেন রিচের বহুতল যে বেআইনিভাবে তৈরি হয়েছিল তা স্বীকার করে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মেয়র ফিরহাদ হাকিম।
যদিও তৃণমূল কাউন্সিলর শামস ইকবালকে বাঁচানোর চেষ্টা করছেন মেয়র বলে অভিযোগ বিরোধীদের। কারণ কাউন্সিলর বলেছেন তিনি নাকি জানতেনই না যে তার এলাকায় বেআইনিভাবে নির্মাণ হচ্ছে। মেয়র তাকে সমর্থন করে বলেছেন এগুলো কাউন্সিলরের জানার কথা নয়, এটা ইঞ্জিনিয়ারদের জানার কথা, তাদের শোকজ করা হয়েছে। ফিরহাদ হাকিম বলেছেন, আমার এটা জানা ছিল না, আমি 800-র উপর বাড়ি ভাঙার সিদ্ধান্ত নিয়েছি, 25টার বেশি বাড়ি গার্ডেন রিচে ভাঙা হয়েছে। এটা একটা সামাজিক ব্যাধি, আমি জানি না কীভাবে এটাকে দূর করা যাবে, আমরা চেষ্টায় আছি। অধীর রঞ্জনের সাফ কথা, তিনি কিছু জানতেন না, এটা হতেই পারে না। শহরের ব্যাঙের ছাতার মতো গড়ে উঠছে বহুতল, উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদের চোখে ধুলো দিতে চাইছে। রমজান মাসে এতগুলো মানুষকে খুন করেছেন ফিরহাদ হাকিম, তিনি একজন খুনি, ঘাড় ধাক্কা দিয়ে তাকে আসন থেকে নামিয়ে দেওয়া উচিত। গার্ডেন রিচ অঞ্চলে এখনও অনেক অবৈধ নির্মাণের সন্ধান মিলছে। পুকুর বুজিয়ে বহুতল নির্মাণ থেকে শুরু করে দোতলা বাড়ির অনুমতি নিয়ে চারতলা বাড়ি তৈরি হচ্ছে। এদিকে এই ঘটনার পর কে কার ঘাড়ে দায় দেবেন তা নিয়ে কাদা ছোড়াছুড়ি চলছে। ইতিমধ্যে এই ঘটনায় অভিযুক্ত প্রমোটার মোহাম্মদ ওয়াসিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। গার্ডেন রিচ দুর্ঘটনায় মৃতদের পরিবার ও আহতদের পরিবারের জন্য ক্ষতিপূরণ ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আহতদের 1 লক্ষ টাকা, মৃতদের পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ বাবদ দেওয়া হবে বলে জানান তিনি। রেখে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার। বালুরঘাটের সভা থেকে বিজেপিকে এক হাত নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হতেই রাজনৈতিক দলগুলি ময়দানে নেমে পড়েছে। সোমবার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের গঙ্গারামপুরের সভা থেকে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিকে তীব্র আক্রমণ করেন তিনি। পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনার ইস্যু নিয়েও কথা বলেন। কি বললেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড? সোমবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের জনগর্জন সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন বালুরঘাট ও রায়গঞ্জের দুই তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র ও কৃষ্ণ কল্যাণী। বিজেপিকে আক্রমণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বলেন, ওদের রেখে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার। বিজেপিকে ভোট দেওয়া মানে খাল কেটে কুমির আনা। ভোটে জিতলেও বিজেপি এলাকার জন্য কোনো কাজ করেননি বলেই অভিযোগ তোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বঞ্চনার ইস্যু নিয়ে কথা বলতে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের পুরনো একটি ভিডিওর ক্লিপিংস সামনে আনেন তৃণমূলের সাংসদ। বলেন, সুকান্ত মজুমদার বারবার বলেছেন একটা ফোন করলেই টাকা চলে আসবে, কিন্তু এখন কেন রাজ্য প্রাপ্য দিয়ে দিল না, সেই প্রশ্ন তোলেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেন, 2019 সালে মানুষ এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন, কিন্তু তাদের আশা আকাঙ্ক্ষা ভঙ্গ হয়েছে। তৃণমূলের সেনাপতির আবেদন, এটা প্রধানমন্ত্রীর নির্বাচনের ভোট নয়, ভোট প্রতিশোধের ভোট।
নিজেদের অধিকারকে সামনে রেখে ভোট দিন। তার কথায়, যাকে ইচ্ছে ভোট দিন, কানে শুনে নয়, চোখে দেখে ভোট দিন। এলাকার উন্নয়নকে সামনে রেখেই ভোটাররা যেন ভোটাধিকার প্রয়োগ করেন। উল্লেখ্য, 2019 সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যান বিপ্লব মিত্র। 2020 সালে ফের ফুলবদল করে তৃণমূলে ফিরে আসেন। এই মুহূর্তে তিনি রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী তথা হরিরামপুরের বিধায়ক। তাকেই বালুরঘাটে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে 2021 বিজেপিতে যোগদান করেছিলেন কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়লাভ করেন। ওই বছরই অক্টোবর মাসে তৃণমূলে যোগ দেন তিনি। তাকে এবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে টিকিট দিয়েছে শাসক শিবির।